Mahadev Mahadev.
মন্দিরটার ব্যাপারে তেমন কোনো কিন্তু জায়গাতে অতটা প্রচার নেই আর কি।
হ্যাঁ, নেই বলতে এটা একটা সম্পূর্ণ ফাঁকা জায়গা। আমরা কিছুজন চাষি মিলে এই একটা ফাঁকা জায়গায় একটা মন্দির করে দিই।
পূর্ব মেদিনীপুরে যজ্ঞপালে তারা মন্দিরের পরে আবার পাঁশকুড়ার জানাবাড়ের তারা মায়ের মন্দির, আর তার সাথে রয়েছে কিন্তু একটি আমাদের ভোলেনাথের এত সুন্দর সাদৃশ্যময় রূপের একটি মন্দির।
প্রলোভনের ফাঁদে পড়ে হয় বুঝি বা ক্ষয়, আমার তাই তো লাগে ভয়। প্রলোভনের
This video presented by Biswajit Vlog 790.
আজকের ভিডিওটি শুরু করব পাঁশকুড়া জানাবাড়ের তারা ও আমাদের মহাদেবের মন্দিরটি নিয়ে। তো 2024-এর কিন্তু প্রায় শেষ শেষ লগ্ন, আর 2025-এর প্রায় শুরু শুরু বলতে গেলেই চলে বন্ধুরা। আর আমি কিন্তু এসেছি একেবারে তোমরা যেখানে পাঁশকুড়া khirai ফুলের বাগান ঘুরতে যাও, এই বছর তোমাদেরকে এমন একটা ফুলের বাগান এবং বাবা ভোলেনাথ মা তারার মন্দিরের জায়গা ঠিকানা দেবো বন্ধুরা, যেখানে এলে দেখতে পাবে এখানে কিন্তু ছোট ছোট ফুলের চারা লাগানো চলছে। মানে আর যে ফুলের চারাগুলোতে তো আমরা ফুল দেখতে যাই পাঁশকুড়া ক্ষীরাইতে, ল্যাম্প লেগে গেছে এখানে, রাতের বেলা ল্যাম্প জ্বলবে। আর পুরো ভোলে বাবার যে মন্দিরটা একেবারে কিন্তু প্রাকৃতিকময় সবুজ পরিবেশের মধ্যে কিন্তু উপস্থাপন হয়েছে পাঁশকুড়া জানাবারের। আর পুরো শিব মন্দিরটি তোমাদেরকে দেখাবো, আর এখানে তারামাও রয়েছেন। তো চলো মন্দিরটা তোমাদেরকে একটু দর্শন করাবো এবং বাবা এবং মায়ের দর্শন করাবো। আর ভিডিওটা সবার মধ্যে শেয়ার করে দেবে বন্ধুরা, কারণ এই ভিডিওটা এই প্রথম অ্যাকচুয়ালি পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ার মানে 2 নম্বর তারাপীঠ মন্দির এবং বাবা নাগেশ্বরের একদম সাক্ষাৎকার করাবো তোমাদের সাথে। আর ভিডিওটা অবশ্যই তোমরা শেয়ার করে দিও। আর এখানে তোমরা অবশ্যই ডিসেম্বরের একদম 20 থেকে 25 তারিখ 25 তারিখের পর থেকে তোমরা এই জায়গাটাতে ঘুরতে আসো একদম জানুয়ারি মার্চ অবধি। তো এখানে মানে khirai ফুলের বাগান তোমরা অনেকবারই তো গিয়েছো, সেখানে কিন্তু দেখো khirai ফুলের বাগান সামান্য ছোট একটি প্লেস। আর এই প্লেসটাতে এলে ভাই বিঘার পর বিঘা ফুলের বাগান পাবে। আর তার সাথে একটি সুন্দর তীর্থ ভ্রমণকারী আমাদের ভগবান শিব এবং মা তারা রয়েছেন। আমি তোমাদেরকে রাস্তাটা দেখিয়ে দেবো এবং লিঙ্কটা ডিসক্রিপশনে দিয়ে দেবো, লাইভ লোকেশনটা তোমরা অবশ্যই চলে আসো। আর 20 থেকে 25 দিনের মধ্যে ফুলগুলো ফোটা শুরু হলে এই মন্দিরটার মধ্যে সত্যি এত ভক্ত এত মানুষজন আসতে শুরু করবে, যা তোমরা যখন আসবে তোমরা বুঝতে পারবে। তো যে কলকাতা মুম্বাই ন্যাশনাল হাইওয়ে রয়েছে, আর ওখান থেকে কিন্তু আমাদের একেবারে হাওড়া, হাওড়া থেকে আসতে আর সামনে কিন্তু একটা বাস স্ট্যান্ড পড়বে মহৎপুর, আর একেবারে কিন্তু এটা আমাদের পুরো খড়গপুর যাচ্ছে। আর ওখান থেকে একটা বাস স্ট্যান্ড পড়বে মঙ্গলদারি, আর তার মাঝে কিন্তু রয়েছে কংসাবতী যে নদী, আর এই জায়গাটার নাম হচ্ছে জানাবাড়। আর সামনে এগিয়ে যাব, এগিয়ে গেলে কিন্তু একদম সোজা রাস্তা চলে গেছে, এই রাস্তা বরাবর একেবারে মন্দিরটার মধ্যে যাওয়ার রাস্তা। তো চলো বন্ধুরা একেবারে তোমাদেরকে রাস্তার কেন্দ্র জায়গাটা দেখিয়ে দিই।
একেবারে হাই রোড, এই হাই রোড দিয়ে সোজা একেবারে নেমে চলে যাবে। আর সামনে মঙ্গলদারি, আর ওই সাইডে কিন্তু মহৎপুর রয়েছে। আর এটা মুম্বাই কলকাতা ন্যাশনাল হাইওয়ে, একেবারে এই ধার দিয়ে চলে গেলেই একবারে মন্দির পৌঁছে যাবে। তো একেবারে কিন্তু আমরা এই রাস্তার মধ্যে প্রবেশ করে গেছি, আর এই রাস্তার মধ্যে কিন্তু কিছুটা এগিয়ে গেলে পড়বে আমাদের সেই ভোলে বাবার মন্দির। জায়গাটাতে দেখো বন্ধুরা কত সুন্দর একটি প্রকৃতিময় পরিবেশ, পুরো খোলা মাঠ। আর এখানে অনেক বন্ধু তারা কাজকর্ম করছে। এখানে একটি জল ট্যাঙ্কি হবে বন্ধু, জল ট্যাঙ্কি হবে মনে হয়, তো জল ট্যাঙ্কি হবে। আর আমরা ধীরে ধীরে হেঁটে প্রবেশ করছি মন্দিরটার সামনে। পাঁশকুড়া জানাবাড় শিব মন্দির, মানে এক শিব মন্দির ও তারাপীঠ একই সাথে রয়েছে, মা বাবা দুজন একসাথেই। তো চলো এসেছি আজকে পাঁশকুড়ার জানাবাড়ের একেবারে তারা মায়ের মন্দির। আর এখানে তারা মায়ের সাথে কিন্তু দেখতে পাচ্ছ একেবারে আমাদের স্বয়ং মহাদেব যে রয়েছেন, যার মাথার উপরে কিন্তু স্বয়ং আমাদের নাগরাজজি বিরাজ করছেন। একেবারে মন্দিরটাকে দেখলে তোমাদের মনে হবে যেন বাবা নাগেশ্বর মন্দিরে এসেছি। ভগবানের শিবের কিন্তু অসংখ্য রূপ রয়েছে এবং সেই মন্দিরটাকে দেখলে তোমাদের মনে হবে যেন নাগেশ্বর মন্দির, কিন্তু এটা একটি তারাপীঠ। আর এখানে মা তারা রয়েছেন। তো বন্ধুরা ভিডিওটি কিন্তু অবশ্যই সবার মধ্যে শেয়ার করে দিও, কারণ পূর্ব মেদিনীপুরের সত্যি এত সুন্দর একটি জায়গাতে, কারণ এখানে এলে বাবার দর্শন, তারা মায়ের মন্দির। আর যারা khirai ফুলের বাগান ঘুরতে যাও তাদেরকে আর khirai ফুলের বাগান যেতে হবে না, একটা জায়গাতে এলেই তোমরা দেখতে পাবে ভগবানের সাদৃশ্য মন্দির এবং গ্রাম্যময় পরিবেশে বেড়ে ওঠা প্রাকৃতিক সৌন্দর্যময় ফুলের বাগান। আমরা মন্দিরের দিকে এগিয়ে যাব। আর একটি ঠাকুর মনে হয় মন্দিরটা সন্ধে সন্ধে হয়ে এসেছে, হয়তো মন্দিরটা ধোয়াবে হয়তো না, এটা ফুলের বাগানে জল নিয়ে যাচ্ছে। তো চলো তোমাদেরকে দেখাবো। আর একেবারে কিন্তু আমি এসেছি, দেখতে পাচ্ছি এখানে বাবা ভোলেনাথজি রয়েছেন, তার মাথার উপরে কিন্তু আমাদের পঞ্চনাগেশ্বরজি রয়েছেন। আর ওপরে কিন্তু ওং লেখাটা রয়েছে। হয়তো ড্রোন থাকলে তোমাদেরকে ড্রোন শটটা তোমাদেরকে ভালোভাবে দেখাতে পারতাম। তো গরিব মানুষ, তোমরা একটু ভালোবাসা দাও, ভগবানের যদি আশীর্বাদ পাই তবে তোমাদেরকে ড্রোন কিনে আরো ভালো ভালো ড্রোনের ভিডিও দেবো। আর এখানে কিন্তু আমাদের পুরো মহাদেবজির যে শিবলিঙ্গটা কিন্তু রয়েছে। আর পুরো জায়গাটা কিন্তু একেবারে বন্ধুরা দেবদেবীর ছবি রয়েছে আমাদের। আর সামনে কিন্তু আমাদের মা তারা রয়েছেন, আমি মায়ের দর্শন করে নেবো তোমাদের কাছ থেকে। আর মন্দিরের কারণ উঠবো না, কারণ সন্ধে হয়ে গেছে। তোমাদেরকে মন্দিরের বার থেকে মায়ের দর্শনটা করে দিই। মা তারা দর্শন তোমরা করে নাও। এটা পূর্ব মেদিনীপুরের জানাবাড়ের দ্বিতীয় তারাপীঠ মন্দির, দেখতে পাচ্ছ। এখানে মন্দিরের পুজোটা কখন হয়?
প্রত্যেক দিন সকালবেলা সন্ধ্যাবেলা হয়।
ও আচ্ছা, প্রত্যেকদিন সকালে সন্ধ্যে দু টাইম পুজোটা হয়।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, সবাই জেনে নিলে পুজো কিন্তু পুজো যদি যারা দিতে যাও, আর সময় কিছু রয়েছে মানে সকাল কটার সময় এরকম?
না।
তো মোটামুটি সকালে এলে পুজো হয়, আর সন্ধ্যেবেলা সন্ধ্যের টাইমটা এখানে পুজো দেওয়া হয়। তো কংসাবতী যে নদী, সেই কংসাবতী নদীর পাড়ে কিন্তু একেবারে মন্দিরটি অবস্থিত। এখানে দেখতে পাচ্ছ বড় বড় একদম ঝাউ গাছের বাগান রয়েছে, আর সেই বাগানের মধ্যে কিন্তু এখানে আমাদের সেই মন্দিরটি উপস্থাপিত হচ্ছে। তো চলো তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিই আমাদের কাঁসাই নদী।
যে আমাদের কাঁসাই নদী কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছ আমি কিন্তু একেবারে কাঁসাই নদীর সামনে রয়েছি। আর সে পাশটা কিন্তু একটা রাস্তা চলে গিয়েছে, আর এটা কিন্তু একেবারে কাঁসাই নদী। আর পাঁশকুড়া মানে সত্যি পাঁশকুড়া মানে কাঁসাই নদী, ফুলের বাগান। আর সেখানে কিন্তু এত সুন্দর একটি মন্দির প্রাঙ্গণে এসেছি আজকে, তোমাদেরকে ভিডিওটা শেয়ার করলাম যাতে সমস্ত মানুষজনের কাছে এই মন্দিরটার ব্যাপার ইনফরমেশন যায়। আর 2025-এ আমি চাই এই মন্দিরটা যেন ট্রেন্ডিংয়ে থাকে। সেই ভিডিওটা সবার মধ্যে শেয়ার করে দিও। এবং এখানে অনেক চাষি ভাই কিন্তু আসছে এখান থেকে আর চাষবাস করার জন্য। তো তোমরা একেবারে কিন্তু মাঠের মধ্যে প্রবেশ করবো, তোমাদেরকে দেখাবো যে কিভাবে ফুলগুলো ফুটিয়ে তোলে তারা। অনেক মানুষজন কিন্তু এসেছে এই জায়গাটাতে, আর তারা নিজস্ব নিজেদের জমিনগুলিতে কাজকর্ম করছে। দেখতে পাচ্ছ ফুলের বাগানের মধ্যে কিন্তু একেবারে ল্যাম্প লেগে গিয়েছে, যেগুলো রাতের বেলা জ্বললে গাছগুলোকে বড় করতে সুবিধা করবে। এখানে কিন্তু একজন ভদ্রলোকের সাথে আমার দেখা হয়ে জিজ্ঞেস বলছি, কাকু এগুলো কি গাছ লাগাচ্ছে?
এটা চন্দ্রমল্লিকা বাড়ির ঘাস তুলতেছি।
আচ্ছা আচ্ছা, মানে বাড়িটাকে একটু পরিচর্যা করছেন। ফুল কতদিন পরে ফুলগুলো ফুটবে?
ফুলগুলো মিনিমাম 2.5 মাস পর।
2.5 মাস পর গুলো ফুটবে আর কি। মানে দেখতে পাচ্ছ। আর ল্যাম্পগুলো কেন লাগানো?
ল্যাম্পগুলো হলো মানে বিজ্ঞান যেটা বলছে, গাছ সূর্যালোকের উপস্থিতিতে খাদ্য তৈরি করে। রাত্রেবেলাও ঠিক আলো জ্বললে গাছ খাদ্য তৈরি করতে পারবে, যার ফলে গাছটা বেড়ে উঠতে পারবে।
আচ্ছা, মানে খুব তাড়াতাড়ি গাছে যদি ফলন আসে সেই জন্য, মানে গাছটাকে বৃদ্ধি করার জন্য।
না না, গাছটা বৃদ্ধি করার জন্য।
আচ্ছা আচ্ছা, বলে দিলেন কাকুর, বুঝতে পারছি। আমরা অনেকে জানি না যে কেন যে রাতের বেলা আমরা পাঁশকুড়ায় গেলে দেখতে পাই যে ফুল বাগানে লাইট জ্বলে। তো কাকু কিন্তু জানিয়ে দিলেন গাছের বৃদ্ধির কারণে কিন্তু এই গাছের বাগানে ল্যাম্পগুলো জ্বালানো। বলছি এই মন্দিরটা অ্যাকচুয়ালি কি নাম রয়েছে?
জানাবার তারা মন্দির
আচ্ছা, কতদিন পুরনো মন্দিরটা?
2005 সালে শুরু, মানে এটার মানে ওই উদ্বোধন।
আচ্ছা আচ্ছা, বলছি এই মন্দিরটার ব্যাপারে তেমন কোনো কিন্তু জায়গাতে অতটা প্রচার নেই আর কি।
হ্যাঁ, নেই বলতে এটা একটা সম্পূর্ণ ফাঁকা জায়গায় আমরা কিছুজন চাষি মিলে এই একটা ফাঁকা জায়গায় একটা মন্দির করে তুলছি।
তো দেখেন এই মন্দিরটা অ্যাকচুয়ালি মানে চাষি ভাইদের উদ্যোগে কিন্তু বাবা আর মায়ের মন্দিরটা পুরো উপস্থাপন হয়েছে।
হ্যাঁ, এবং আবার তারা মন্দির বড় হবে তার পরিকল্পনা চলছে, এবং কৃষ্ণ মন্দির চলছে। কৃষ্ণ মন্দির কমপ্লিট হলে তারা মন্দির হবে। আমরা সরকার পক্ষকে বলেছিলাম যে আমাদের নদীর পাড়টা বেঁধে দিন, এটা ভালোই
আচ্ছা, কংসাবতী নদীর যে পাড়টা রয়েছে সামনে।
পাড়টা, যেহেতু নদী তো চারপাশে মানে ভেঙে যাচ্ছে, বলেছি।
হ্যাঁ,
সরকার পক্ষ কি করে সেটা আমরা জানি না, অনেকদিন ধরে উদ্যোগ চলছে।
আচ্ছা, নাম কি রয়েছে আপনার?
আমার নাম অসিত কুমার হাইত।
তো দেখেন অবশ্যই কিন্তু মানুষটাকে অসংখ্য ধন্যবাদ। এবং অনেকেই যেন মা তারা এবং ভগবান শিবের মন্দিরে আসে, কারণ অনেকগুলোই দেখেন মাটির মধ্যে যে বেড়ে থাকা যে মানুষগুলো সারাটা জীবন কিন্তু মাটির মধ্যে কাটিয়ে দিয়েছে।
হ্যাঁ, অবশ্যই।
তো তাদেরই উদ্যোগে কিন্তু এত সুন্দর একটি মন্দির উপস্থাপন করেছে। তোমরা অবশ্যই কিন্তু মন্দিরটা এসে ঘুরে যেও। সাইডে রয়েছে কিন্তু মা তারা, তাই না?
হ্যাঁ।
বন্ধু বলছি কোথায় বাড়ি?
আমার মেদিনীপুর।
তোমার সামনে পাঁশকুড়াতে এইখানে।
সামনে।
বলছি জায়গাটার নাম জানাবাড় না নস্করদিঘি?
জানাবার।
জানাবাড়। আচ্ছা আচ্ছা, বলছি কি নাম বন্ধু?
অরিজিৎ দাস।
অরিজিৎ দাস। দেখতে পাচ্ছ কত সুন্দর একটি বন্ধুকে দেখতে পেলাম যে কত ভক্ত তার গোড়া। দেখতে পাচ্ছ আমাদের ভগবান রাধারানী যে রয়েছেন, সত্যি অসংখ্য ধন্যবাদ। এইটুকু মানে কি বলবো, যে বয়সে আমরা অনেক কিছু করি সেই ভগবানের ভক্তিতে বিলীন থাকে। আর এখানে একটি ভাই রয়েছেন, বলছি কোন ক্লাসে পড়ো ভাই?
4।
ক্লাস ফোরে। তুমি কোন ক্লাসে পড়ো?
6।
6। তো দেখতে পাচ্ছ কত মিষ্টি মিষ্টি সুন্দর মানে ভাইগুলোর সাথে দেখা হয়ে গেল। বলছি শিব মন্দিরটা মানে কতদিন ধরে রয়েছে?
অনেক দিন।
অনেকদিন ধরে রয়েছে। আর এখানে বলছি যখন ফুল ফুটে অনেক মানুষজন আসে, তো দেখতে পাচ্ছি এখানে কিন্তু এখানে পুরো গ্রামের মধ্যে ছেলেপেলেগুলো বড় হয়েছে।
হুম।
তো বন্ধুরা অবশ্যই তোমরা কিন্তু ঘুরে আসবে, আর সবাইকে ইনভিটেশন দিয়ে দাও যে তোমরা সবাই কিন্তু বাবার মন্দির দর্শন করতে এসো,
সবাই কিন্তু তোমরা বাবার মন্দির দর্শন করতে এসো।
আর সবাইকে যেন মায়ের দর্শনটাও করে যেও।
সবাই কিন্তু মায়ের দর্শনটাও করে যেও।
তো অসংখ্য সবাইকে ধন্যবাদ। আর একটু আবার হাই করে দাও, হাই করে দাও। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ। সবাই কিন্তু ছোট ছোট ছেলেগুলোকে একটু আশীর্বাদ করবে। আর বড় বড় জেসিবি গুলোতে একেবারে এখানে একটা নতুন জল ট্যাঙ্কি হবে, সেই জল ট্যাঙ্কির জন্য কাজকর্ম চলছে দেখতে পাচ্ছ। আর ওই যে দূরে তোমাদেরকে একটু দেখিয়ে দেই, ওইখানে কিন্তু সেই শিব মন্দিরটি রয়েছে। আর একেবারে দেখো সূর্য কিন্তু অস্ত যাচ্ছে, সময় কিন্তু প্রায় সন্ধে হয়ে নেমে এসেছে। আর আমাদের গৌর নিতাই যে নতুন একটি মন্দির হচ্ছে, হয়তো পুরোভাবে কমপ্লিট হয়নি, ওটা হয়তো কমপ্লিট হয়ে যাবে। আর একেবারে কিন্তু আমি বাবার মন্দিরের সামনে রয়েছে, দেখতে পাচ্ছ ওখানে শিব মহাদেব কিন্তু রয়েছেন। আর এখানে কিন্তু শিবের যে রূপটা রয়েছে ভেতরটাতে একেবারে কিন্তু কালো রূপে অবস্থিত, মানে কালো রং রয়েছে মহাদেবের।